আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2026 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের প্রত্যেকটি বিষয়ের প্রতিটি প্রশ্ন ধরে ধরে আমরা তোমাদেরকে যে কমন সাজেশন দিচ্ছি, ইনশাল্লাহ এখান থেকে তোমরা তোমাদের যে কাঙ্ক্ষিত কোশ্চেনগুলো কমন পেয়ে যাবে। তো আজকের বিষয় হচ্ছে ইংরেজি প্রথম পত্রের কমপ্লিটিং স্টোরি এবং ডায়লগ। এখান থেকে আমরা কমন যেগুলো সর্বাধিক কমন সেগুলো দেব। তো এখন কথা হচ্ছে, তোমরা যারা 2026 সালে তামিরুল মিল্লাতের কমন সাজেশনটি অর্থাৎ সর্বাধিক কমন সাজেশনটি নাওনি, তোমরা চাইলে সাজেশনটি সংগ্রহে রাখতে পারো, কারণ এই সাজেশনটি একেবারে সংক্ষিপ্ত এবং সর্বাধিক কমন উপযোগী একটি সাজেশন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যে বিকাশ সেন্ড মানি করে তোমরা সাজেশনটি নিতে পারো। ইনশাল্লাহ সাজেশন থেকে যারা এ প্লাস প্রত্যাশী এবং গোল্ডেন এ প্লাস প্রত্যাশী তোমাদের কাজে লাগবে। তো কমপ্লিটিং স্টোরি এই পর্যায়ে এটি এখানে আমরা ছয়টি কমপ্লিটিং স্টোরি তোমাদেরকে বাছাই করেছি। ইনশাল্লাহ আশা করব এখান থেকে তোমরা প্রয়োজনীয় তোমাদের যে কাঙ্ক্ষিত যে স্টোরিটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো 1 নম্বর হচ্ছে বায়েজিদ বোস্তামি, 2 নম্বর হচ্ছে ইউনিটি is strength, 3 নম্বর হচ্ছে the liar cowboy, 4 নম্বর হচ্ছে the honest wood cutter, 5 নম্বর হচ্ছে Get Up Does Not Matter Judging, 6 নম্বর হচ্ছে এ গ্রিডি ফার্মার। তো এই ছয়টি তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নেবে। আসলে প্রতিটি টপিকস অর্থাৎ প্রতিটি বিষয় তুমি যদি হৃদয়ঙ্গম করতে পারো, তুমি যদি বুঝতে পারো, তাহলে তুমি ডায়লগ লেখা তোমার পক্ষে একেবারে সহজ হয়ে যাবে। কারণ বিষয়বস্তুটা বোঝা হচ্ছে সবচেয়ে বড় তোমার যোগ্যতা। এরপরে ডায়লগ অংশে আমরা ছয়টি তোমাদের জন্য নির্ধারণ করেছি। ইনশাল্লাহ এই ছয়টি থেকে তোমাদের ডায়লগ, অর্থাৎ তোমরা জানো যে ডায়লগ হচ্ছে দুইজন ব্যক্তির মাঝে কথোপকথন। তো কোন বিষয়টি বিষয়বস্তুটি যদি তোমার থাকে তাহলে কথোপকথনের নিয়ম আছে, কথোপকথন কিভাবে করতে হয় এ নিয়ে আমরা ভিডিও দিব। তো বিষয়বস্তু ঠিক রেখে তোমরা দুইজন ব্যক্তিত্ব অর্থাৎ প্রশ্নের মধ্যে দুইজন ব্যক্তিকে নির্ধারণ করে দিবে। দুইজন ব্যক্তির মাঝে কিন্তু কথোপকথন হয়, সেই দুই ব্যক্তিকে কেন্দ্র করেই বিষয়বস্তুকে কেন্দ্র করে কথোপকথন করতে হবে। তো 1 নম্বর হচ্ছে এইম ইন লাইফ সম্পর্কে ট্রাফিক জ্যাম 2 নম্বর, 3 নম্বর হচ্ছে আর্লি রাইজিং, 4 নম্বর হচ্ছে অ্যাবিউজিং মোবাইল, 5 নম্বর হচ্ছে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, এরপর 6 নম্বর হচ্ছে Customer and Book Seller, Customer and Book Seller।